রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি রয়েছে বুখারীর ছয় হাজার ছয়শত সাত, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, নিশ্চয়ই আমলের ফলাফল নির্ভর করবে তার শেষ অবস্থার উপরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবেসে থাকেন, তাদের মৃত্যুর সময় কিছু নিদর্শন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন, অর্থাৎ ভালো মৃত্যুর কিছু নিদর্শন রয়েছে। এক নম্বর হচ্ছে তওবা করার সুযোগ হওয়া। মৃত্যুর আগ মুহূর্তে ওই ব্যক্তি তওবাকারী হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার তওবা ততক্ষণ পর্যন্ত কবুল করেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তার শেষ নিঃশ্বাস বের না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দার তওবা কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় মেহেরবান হলে মৃত্যুর আগ পর্যন্ত সময় দেন তওবা করার জন্য। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি রয়েছে ইবনে মাজার চার হাজার দুইশত বাহান্ন, আন-নাদামু তাওবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নাদামু তাওবা, অনুশোচনাই হচ্ছে তওবা, অর্থাৎ মৃত্যুর আগে সে বুঝতে পারে দুনিয়াতে এতদিন যা কিছু করেছে, সম্পদের অহংকার, মানুষের সম্পদ নষ্ট করা, এগুলো সমস্ত অপরাধগুলো সে বুঝতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেনি, এই অপরাধ বুঝতে পারে, সুতরাং সে অনুশোচনা করে। আর অনুশোচনা যখন হয় তখন তওবা করার সুযোগ হয়ে থাকে। দুই নম্বর হচ্ছে শেষ আমল ভালো হওয়া। শেষ আমলগুলো যদি ভালো হয় তাহলে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত নির্ধারণ করবেন। শেষ আমলের অবস্থার উপরে নির্ভর করবে তার ফলাফল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি রয়েছে বুখারীর ছয় হাজার ছয়শত সাত, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, নিশ্চয়ই আমলের ফলাফল নির্ভর করবে তার শেষ অবস্থার উপরে। অর্থাৎ শেষ জীবনে যদি ভালো কাজ করে থাকে তার জন্য জান্নাত, শেষ জীবনে যদি মন্দ কাজ করে থাকে তার জন্য জাহান্নাম নির্ধারিত হবে। অর্থাৎ শেষ অবস্থার উপরে তার ফলাফল নির্ধারণ হবে। তিন নম্বর হচ্ছে দুনিয়ার প্রতি মোহ কমে যাওয়া। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার সম্পদের ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা, দুনিয়ার সংসারের প্রতি ভালোবাসা, এই সমস্ত ভালোবাসাগুলো চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কফের পঞ্চাশ নম্বর সূরা উনিশ নম্বর আয়াতে বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক।
তার মৃত্যু অবশ্যই এসে যাবে, মৃত্যুর যন্ত্রণা এসে যাবে। সাকরাতুল মাউত, এই আয়াতের তাফসিরে ইবনে কাসিরে বলা হয়েছে, সাকরাতুল মাউত মানে মৃত্যুর আগে তার সামনে সত্য প্রকাশিত হয়ে যায়। দুনিয়ার কোনো পদ পদবি ক্ষমতা কিছুই তার সাথে থাকবে না, এগুলো সে বুঝতে পারে। এরপরে তার দুনিয়ার প্রতি যে ভালোবাসা ছিল এই ভালোবাসাটা কমে যায়, দুনিয়ার যত ব্যস্ততা ছিল এই ব্যস্ততা শেষ হয়ে যায়। চতুর্থ নাম্বার হচ্ছে মানুষ তার জন্য দোয়া করে, মানুষ তার জন্য চোখের পানি ফেলে। মিশকাতের পাঁচ হাজার পাঁচ নম্বর হাদিস, ইন্নাল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইযা আহাব্বা আবদান নাদা জিবরিলা ইন্নাল্লাহা ক্বাদ আহাব্বা ফুলানা ফাআহিব্বুহু ফায়ুহিব্বুহু জিবরিল সুম্মা ইউনাদি জিবরিলু ফিস সামাই ইন্নাল্লাহা ক্বাদ আহাব্বা ফুলানা ফাআহিব্বুহু ফায়ুহিব্বুহু আহলুস সামাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন ফেরেশতা জিবরিলকে ডেকে বলেন, অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসেন, সুতরাং তুমি জিবরিল তাকে ভালোবাসো। এরপরে জিবরিল আলাইহিমুস সালাম ওই ব্যক্তিকে ভালোবাসতে থাকেন। জিবরিল আলাইহিমুস সালাম আকাশবাসীকে ডাকেন, আকাশবাসীকে ডেকে বলেন, অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসেন, সুতরাং তোমরাও তাকে ভালোবাসো। আকাশবাসী ওই বান্দাকে ভালোবাসতে থাকে। এরপরে আকাশবাসী জমিনবাসীকে ডেকে বলেন, অমুক ব্যক্তিকে আল্লাহ ভালোবাসেন, সুতরাং তোমরা জমিনবাসী তাকে ভালোবাসো। জমিনের যত কিছু আছে সমস্ত কিছু ওই বান্দাকে ভালোবাসতে থাকে। সুবহানাল্লাহ। ভালো মৃত্যুর একটি লক্ষণ হচ্ছে মানুষ তার জন্য দোয়া করবে, মানুষ তার জন্য চোখের পানি ফেলবে। পঞ্চম নাম্বার হচ্ছে শেষ কালিমা হওয়া লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ ঈমানের উপরে মৃত্যুবরণ করা, শিরিক মুক্ত জীবন যাপন করে মৃত্যুবরণ করা, মৃত্যুর আগে শিরিক মুক্ত হওয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদের তিন হাজার একশত পনেরো নম্বর হাদিস, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কালিমা হবে, যার শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমরা জানলাম ভালো মৃত্যুর কি কি লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো আমার জীবনে যদি আমি এখন থেকে চেষ্টা করি যে আমি আমার জীবনে এই ভালো লক্ষণগুলো প্রতিষ্ঠা করব, আমি তাকওয়াশীল হব, আমি তওবাকারী হব, আমি ভালো আমলকারী হব, আমি শিরক মুক্ত জীবন গড়ব, আমি ভালো কাজ করব, মানুষের সেবা করব, মানুষ আমার জন্য দোয়া করবে। এই অভ্যাসগুলো যদি আমি এখন থেকে চেষ্টা করি, তাহলে আমি কি ভালো মৃত্যু অর্জন করতে সক্ষম হব না আমার ভাইরা?